খুব যত্ন করে পালে।
পরীক্ষা নিরীক্ষা চলতেছে, চাক্কা দুইটা বান্ধিছে, বাইন দেখাইরে, হ্যাঁ বাইন দেখাইরে দেখাই কিরে আমরা ঠেলা দিতেছে না, না গেলেও মনে হয় চাক্কা বান্ধে দিছে, আবার মানুষ তুলছে, তাহলে কি পরিমাণ শাস্তি ঘোড়াটার। হ্যাঁ ঝুলুমি তো হইতেছে, এটা পরীক্ষা করে হাইরা জুলে পরীক্ষা ঠিক না, পরীক্ষা জুল ঠিক তাহলে মানুষ কিনতেছে টিয়া দিয়ে, আর না ঠিক তাহলে আর কিনে না।
হ্যাঁ, পঙ্খিরাজের শক্তি পরীক্ষা দেখানো হবে। ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুব দক্ষ শক্তিশালী ঘোড়া। এই লাগা, সাবাস, ওই যা, এ এ কেদা দিল রে ভাই, কেদা দিল। চাকা বেঁধে রেখেছে ভাইটি, আমার কেদা দিয়ে আমার চুল শেষ করে দিছে। এ না না না, বাড়ি দিতে হইব না, এটা খুব কতগুলা লোক তুলে দিয়েছে। ঘোড়া খুব শক্তিশালী দেখে বোঝা যাচ্ছে। ও ও দক্ষ ঘোড়া, দক্ষ ড্রাইভারের দক্ষ ঘোড়া, খুব শক্তিশালী। এ ছোট ভাই আমার দক্ষ ড্রাইভার, চাকা বেঁধে এক চাকা বেঁধে রেখেছে। হ্যাঁ চাকা বেঁধে লাগছে, লাগাও পঙ্খিরাজ। এই শক্তিশালী, এই যে বড় ভাই আবার লাগছে সাদা ঘোড়া নিয়ে। হ্যাঁ চাকা দোয়ারা বেঁধে লাগছে। যা বাজারের অবস্থা, রাস্তা কি অবস্থা, চাকা সম্পূর্ণ তো অবস্থা রে অবস্থা।